হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহিন আলম, চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। এই মুহূর্তে উপস্থিত আছি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। তো এখানকার সৌন্দর্য এবং জনসমাগমের যে বর্তমান পরিস্থিতি সেটা সেটুকুই আপনাদের মাঝে তুলে ধরছি। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন দেখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই জানেন বাংলাদেশের প্রান কেন্দ্র ঢাকা এয়ারপোর্ট। এখানে প্রতিদিন হাজারো মানুষ দেশের বাইরে যায় এবং স্বপ্ন পূরণ করে দেশে আবার ফিরে। এখানে জনসমাগমের পরিমাণ অত্যন্ত বেশি এবং নীল আকাশে সাদা কালো মেঘের যে পূর্বাভাস সেগুলো আপনাদের চোখে পড়বে। সেই সাথে মানুষ যাতায়াত করার জন্য ছোট বড় বিভিন্ন ধরনের প্রাইভেট কার এখানে আছে। সুন্দর একটি প্লেস, সুন্দর জায়গা, লাল সবুজের পতাকা উঠছে, কত সুন্দর একটি দৃশ্য। ধন্যবাদ সবাইকে।